সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কবচের মাধ্যমে এই কবচটা কতটা পাওয়ারফুল, যা আপনাদেরকে আজকে ভিডিওতে আমি দেখাবো প্রমাণ সহকারে। আপনারা যারা দীর্ঘদিন সবসময় হারেন, খেলাটা যে কোনো জায়গায় আপনারা খেলেন, আপনার কোনো রকমই নিয়ন্ত্রণে আনতে পারতেছেন না, সব সময় হারেন, সব সময় একেবারে সব সময় আপনি টাকা নিয়ে যান, দিয়ে আসেন, কোনো রকমই আপনি জিততে পারতেছেন না, বাজি ধরেন কিন্তু কোনো কৌশলই আপনি প্রয়োগ করতে পারেন না। তো আজকে আমি আপনাদেরকে এর সম্বন্ধে বিস্তারিত আলাপ করব ভিডিওতে। আমি আছি বাবুল কবিরাজ, মায়াজাল কালো জাদু। চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তীতে ভিডিও আপনারা দেখতে পারবেন। এই কবচ দিয়ে আমি এখন আপনাদেরকে দেখাবো, দেখেন, তারপরে কিছু কথা বলবো, সে কথাগুলো শুনবেন আপনারা। শাবল দিয়ে নিতেছি আমি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আপনাদেরই লাভ হবে। ভিডিওটা শেয়ার করে দিন আপনারা সবাই। ধরেন এবার পাতি চাইতেছি গোলাম, দেখা যাক আসে কিনা, শুধু কবচটা পরীক্ষা করার জন্য ঠিক আছে কিনা। গোলাম, এই যে দেখেন গোলাম, ঠিক আছে, এই যে গোলাম তাবিজ দিয়ে সেদিকে টানতে বাধ্য, ঠিক আছে, সেই গোলাম। এটা হলো কালো জাদুর খেলা। কালো জাদু এমন একটা জিনিস। হ্যাঁ, এক শাবল দিয়ে নিতেছি। এইবার পাতি যেতেছি টাকা, লক্ষ্য রাখবেন টাকার দিকে, টাকা, এই যে দেখেন টাকা, ঠিক আছে, এসে টাকা, তাবিজ যেদিকে সেদিকে টানতে বাধ্য। তাকে আমি আবারও শাবল দিয়ে নিতেছি। সবাই লাইক শেয়ার করবেন। আপনারা অনেক জায়গাতে শুনেছেন কালো জাদু খুব ভয়ঙ্কর একটা জিনিস। হ্যাঁ সত্যি, কুফুরি এমন একটা জিনিস, যদি কোনো মানুষের শরীরে করা হয় সেটা তো সাথে সাথে সে অসুস্থ হয়ে পড়ে এবং বান্টনা করার সাথে সাথে মারা যায়। এমন কিছু কাজ আছে যেগুলো খুবই পাওয়ারফুল কাজগুলো। ধরেন এবার পাতি যেতেছি ছয় করা, দেখা যাক আসে কিনা। ছয় করা, এসে দেখেন ছয় করা, ঠিক আছে, এসে ছয় করা, তারপর যেদিকে সেদিকে টানতে বাধ্য। আমি আবার শাবল দিয়ে নিতেছি।
এবার পাতি যেতেছি গোলাম, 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 এই যে দেখেন গোলাম, ঠিক আছে, এসে গোলাম। তারপরে যেদিকে সেদিকে টানতে বাধ্য, এসে গোলাম। আমি আবার শাবল দিয়ে নিতেছি। এইবার পাতি যেতেছি পাঁচপোটা, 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 এই যে পাঁচপোটা আসছে, বেশি পাঁচপোটা, দেখেন বেশি পাঁচপোটা। তারপর যেদিকে সেদিকে টানতে বাধ্য। আপনি কাঠ বেশি কাটা লাগবে না, 1 2 হাত 3 হাত 4 হাত 5 হাত এর ভিতরে চলে আসবে আশা করি, কেন এটা এত পাওয়ারফুল একটা জিনিস। দেখেন এইবার পাতি হচ্ছে গোলাম, লক্ষ্য রাখবেন গোলামের দিকে, গোলাম, এই যে দেখেন গোলাম, ঠিক আছে, এসে গোলাম। তারপর যেদিকে সেদিকে টানতে বাধ্য। যাই হোক, ভিডিওটা অফ দিয়ে দিলাম, আপনাদেরকে দেখালাম যে কালো জাদু বিষয়ে কতটা পাওয়ারফুল তা আপনারা দেখতে পারলেন। যারা পান, বশীকরণ এবং কুফরি চালান দিয়ে কাজ করাতে চান আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। যে কোনো কাজ আমি কন্টাক্টে করি। আজকে আপনাদেরকে আমি দেখালাম। আপনারা যাতে শুনেছেন কালো জাদু খুব ভয়ঙ্কর একটা জিনিস। কালো জাদু করা থাকলে যে কোনো ব্যক্তিকে খেয়াল করা যায়। স্পষ্ট আপনি প্রমাণ দেখতে পারবেন যখন আপনি যে কোনো মন্ত্র এবং নকশা দিয়ে কাজ করেন। আপনি যা চিন্তা ভাবনা করবেন, আপনি সাধন সিদ্ধ হলে যেরকমই আপনি কাজ করবেন, এটা আপনারা দেখতে পারলেন। তবে আপনারা যারা সঠিকভাবে আমার এই মন্ত্র দিয়ে কাজ করতে পারেন, যারা আমার চ্যানেল থেকে কাজ করেন মন্ত্র দিয়ে, এগুলো পুরানো আমলের, ঠিক আছে, কাজ করেন, সমস্যা নেই। রাজমণি কবচ খুবই পাওয়ারফুল, যা যে কোনো জায়গাতেই খেলেন না কেন আপনি পুরো খেলাটা নিয়ন্ত্রণে রাখতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।